সেম ডিজাইনের কেক কয়েকবার ডেকোরেশন করলে ওইটা করার মধ্যে আর কোনো আনন্দ থাকে না। যেমন এই চকলেট কেকটার এই ডিজাইনটা কয়েকবার করা হয়েছে এর আগে। তো এই শুধুমাত্র এইখানে পিঙ্ক কালারের জায়গায় হোয়াইট কালার ক্রিম দিয়ে করা হয়েছে। আর এই ডিজাইনটা আমি করছি হচ্ছে 6B এর নজেল দিয়ে। সেম নজেল দিয়ে হচ্ছে আমি দুইটাই করে নিয়েছি। এটা 1 পাউন্ডের নাকি 1.5 পাউন্ডের ছিল আমার সঠিক মনে নেই, 1-1.5 পাউন্ড এরকমই হবে হয়তো। দেখে কিন্তু মনে হচ্ছে যে ডেকোরেশন করাটা অনেক সহজ, আসলেই সহজ, কিন্তু কাজ অনেক বেশি। তো এখানে হচ্ছে কেকের আরেক সাইড দিয়ে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি। আগে যেগুলো করেছি সবগুলোতে হচ্ছে আমি চকলেট কেটে কেটে তারপর গুঁড়ো করে হচ্ছে দিয়েছিলাম। তো এইবার হচ্ছে যে চকলেট চিপসগুলো আছে ওইগুলো দিচ্ছি। আমি আপুকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে চকলেট চিপস দিলে কোনো সমস্যা হবে কি না, বললো যে না সমস্যা নেই, দিয়ে দেন। তো এখানে আমি কিছু চকলেট টপার বানিয়ে রেখেছিলাম।